প্রকৃতি যাদের সাথে নোংরা রসিকতা করেছে এমন কিছু প্রাণী। ১ নম্বর, ইঁদুর। যখন ইঁদুর একসাথে ঘুমায় তখন তাদের লেজের স্টিকি লোম আর মলের মিশ্রণে তাদের লেজগুলো একে অপরের সাথে জড়িয়ে যায়, আর তারা যত তাদের লেজ ছাড়ানোর চেষ্টা করে তা আরও বেশি জড়িয়ে যেতে থাকে, আর অবশেষে তারা ক্ষুধা আর তৃষ্ণার কারণে মারা যায়। ২. যদি আপনি কখনো কোনো মৌমাছির চাকে এমন কিছু দেখেন তাহলে ভুলেও সেটার কাছে যাবেন না। আসলে যখনই মৌমাছিরা বিপদ অনুভব করে তখন তারা এক ধরনের কেমিক্যাল রিলিজ করে, আর তাতে সব মৌমাছি একসাথে থাকার সংকেত পায়। তাই যদি আপনি সেই চাকের কাছে যান তাহলে সব মৌমাছি একসাথে হয়ে আপনার এমন হাল করতে পারে। আপনি হয়তো উড়ন্ত সাপের ব্যাপারে শুনেছেন, কিন্তু সাপ কি সত্যিই উড়তে পারে? আসুন জেনে নেই। আসলে প্যারাডাইস ট্রি স্নেক প্রজাতির সাপের শরীর অনেক আলাদা ধরনের হয়, আর এই সাপ অনেক বেশি শক্তি দিয়ে উঁচু থেকে লাফ দেয়, আর যখনই এরা নিচে নামে তখন এরা তাদের শরীর চ্যাপ্টা করে নেয়, যার কারণে এরা একবারেই ২৫ মিটার পর্যন্ত যেতে পারে। আর এই সাপের এক গাছ থেকে অন্য গাছে লাফানোকেই মানুষজন উড়তে পারে বলে মনে করে, কিন্তু সত্যি এটাই যে আজ পর্যন্ত সাপের এমন কোনো প্রজাতি পাওয়া যায়নি যারা উড়তে পারে। ৩ নম্বর, কিং কোবরা। কিং কোবরার ১ লিটার বিষের দাম ৩০ কোটি টাকা। আর বন্ধুরা, ঈগলের বাসা ৬ ফুটের চেয়েও বড় হয়, আর এরা তাদের বাসা পাহাড়ের সবচেয়ে উঁচু চূড়ায় বানায়। তার সাথে ঈগল কখনো তাদের বাসা বদলায় না, যেমন অন্য পাখিরা তাদের বাসা বদলায়, কিন্তু ঈগল এমনটা কখনোই করে না। যতই গরম পড়ুক বা ঠান্ডার মিটার মাইনাসে নেমে যাক, ঈগল মৃত্যুর আগ পর্যন্ত তার বাসা ছাড়ে না। অন্য পাখিরা কোনো বিপদ অনুভব করলে তাদের বাসা বদলে নেয়। ৪ নম্বর, বুলফ্রগকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাঙ বলে মনে করা হয়, কারণ এটা তার মুখে ফিট হওয়া যে কোনো প্রাণীকেই খেয়ে নেয়। ৫ নম্বর, পেঁচা। পেঁচা তার চোখ এদিক ওদিক ঘোরাতে পারে না, কারণ এটি এক জায়গায় ফিক্সড থাকে। তেমন আপনি কি কখনো পেঁচা দেখেছেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা হলো পিজন ট্র্যাপডোর। এতে পাখি ভেতরে তো যেতে পারে, কিন্তু বাইরে আসতে পারে না, কারণ এটা এমনভাবে ডিজাইন করা হয় যে বাইরে থেকে ফোর্স লাগালে এটি মুভ করে, কিন্তু ভেতর থেকে ফোর্স লাগালে এটি মুভ করা যায় না। এটাকে এজন্যই বানানো হয় যাতে কবুতর বা অন্য কোনো পাখিকে দানা দিয়ে আবারও খাঁচায় নিয়ে আসা যায়। ৬ নম্বর, আপনি কি জানেন যে শেয়াল ৩০ মিটার দূরে রাখা জিনিসের গন্ধ শুঁকতে পারে? আর প্রজাপতির শোনার ক্ষমতা থাকে না, কিন্তু এরা ভাইব্রেশন অনুভব করতে পারে। আর এটা হলো ওয়ালরাস, যা পৃথিবী থেকে বিলুপ্ত হওয়ার পথে, কারণ আর্কটিকায় থাকা লোকেরা এর অনেক বেশি শিকার করে।